শুভ সকাল প্রিয় বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, এই যে এত সকাল সকাল মানে ভোর 4টার মানে 3:30 বেজে গিয়েছিল তখন আমি ঘুম থেকে উঠেছি। আর এত সকাল সকাল ওঠার কারণটাই কি তোমরা তো সবাই জানতে পারবে, সেটা ছিল মহালয়া। তো মহালয়া মানেই একটি আমাদের মনে আনন্দ এবং বাঙালির এত খুশির দিন কি বলবো। তো আমাদের এই যে এই অপেক্ষার দিনটা মানে একটি বছর আমরা অপেক্ষা করি এবং এই সেই অপেক্ষার ফল চলে এসেছে, যেহেতু তোমাদের সবার সাথে আমি শেয়ার করতে যাচ্ছি মহালয়ার ভিডিওগুলা। তো মহালয়ার দিন কোথায় গিয়েছিলাম এবং কার সাথে দেখা হয়েছে সেটা তোমরা সবাই দেখতে পাবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তো সকাল সকাল প্রায় আমার ঘরের কাজটা তো শেষ করতে হবে, তাই আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি। আর আমরা যাব কাটলিছড়া বাইপাসে, সেখানে অনেক জায়গা থেকে লোকজন আসেন এবং সেখানে গান কীর্তন হয়, তারপর এই যে প্রসাদ বিতরণ হয় ইস্কন থেকে। তো তোমাদের সবার সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, তো অবশ্যই দেখবে। তো এখানে দেখতে পারবে আমার ঘরের সবগুলো কাজ সেরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো আমার সাথে আমার বাবুও যাবেন। তো এখানে আমার রান্নাঘরের সবগুলো কাজ শেষ, তারপর আমি এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ওই পাশে আমার গোমাতা সবগুলো ওরা বাইরে রয়েছেন। তারপর আমাদের গ্রামেরও কিছু ছিলেন, ওরাও আমাদের সাথে গিয়েছেন টুকটুকে করে। আর এই যে চলে এসেছি কাটলিছড়া বাইপাসে। তো সকাল প্রায় 6:30 বেজে গিয়েছিল আসতে। তো সেখানে এই যে ট্রেনও যাচ্ছে আমাদের কাটলিছড়া থেকে শিলচর যাবে ট্রেন। তো তোমাদের অল্প শেয়ার করলাম। আর ওই পাশে এসেই আমার দিদি এবং সোনা আর মানে দাদাভাইয়ের সাথে দেখা হয়েছে। তো ওরাও এসেছে ওদের ঘর থেকে, যেহেতু ওদের ঘরটা রয়েছে কাটলিছড়ার মধ্যেই। তো এত লোকজন এসেছেন এবছর, কি বল 2025 সালের এই যে মহালয়া মানে এতটাই মানে আনন্দে কেটেছে কি বলবো তোমাদেরকে। আর সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এই যে আমাদের কাটলিছড়া থেকে লালা, হাইলাকান্দি, তারপর অন্যান্য অনেক জায়গা থেকে অনেক লোকজন এসেছেন মহালয়া অনুভব করার জন্য। আর সেটা তো মানে ছোটোবেলা তো আরও অনেক আনন্দে কাটেছে, এখন তো বড় হয়ে গিয়েছি, তার মধ্যে ঘরের সবগুলো কাজকর্ম সেরে তারপর আসতে হয়। আর এত সুন্দর এখানে ঢোল বাজছে কি বলবো, মায়ের আগমনের এই যে সূচনাটা এত ভালো লাগে কি বলবো। তারপর কি এত এত লোকজন এসেছেন দেখতে পাবে, এখানে পুরো মানে ট্রাফিক জ্যাম লেগে গিয়েছে, টুকটুক, গাড়ি, বাইক সবগুলো জ্যামের মধ্যে ফেসে রয়েছে। আর ওই পাশে হচ্ছে নাম সংকীর্তন, সেখানে প্রসাদও বিতরণ হচ্ছে গাড়ি থেকে দেখতে পারবে অনেক লোকজন এসেছেন। আর তো আমরাও গিয়েছি, আর আমার দিদি তখন ওর তো শরীরটাও তো সুস্থ না, তাই ওরা ওদের ঘরে চলে গিয়েছিল। আর আমি, বাবু এবং আমার জেঠাতো ভাই, তো আমরা এখানে মানে রয়েছিলাম এই যে নাম সংকীর্তন দেখার জন্য। তো তোমাদের সবার সাথে এবছরের মহালয়ার অল্প ভিডিওগুলো শেয়ার করলাম। তো কেমন হয়েছে প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো বিশেষ করে অনেক ভালো লেগেছে এবং ছোটোখাটো ভিডিও যেহেতু তোমাদের সবার সাথে শেয়ার করি, তাই এই যে মহালয়ার ভিডিওগুলোও শেয়ার করলাম। যেহেতু এই যে দু একদিন পরই চলে আসছে আমাদের মা, তো দুর্গা পুজোর পুরো ভিডিওটা শেয়ার করব। তো কে কে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তারপর কি যে আমার কাকাতো ভাই, তো ওকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম, যেহেতু এত এত লোকজন হারিয়ে যাব। তারপর বাবুকে ফোন করেছেন, তো উনিও এসেছেন, আমরা যাচ্ছি ঘরে। তো অনেক সময় কাটিয়েছি অনেক আনন্দে। তারপর কিছু খাওয়া দাওয়াও করেছিলাম। তো বাবু মনাকে বেলুনও কিনে দিয়েছিলেন, সেটা নিয়ে আমি ফটো উঠেছি, সেটা শেয়ার করব অবশ্যই। তারপরে এই যে বাবুও এসেছেন, তো আমরা টুকটুকে বসে গেলাম ঘরে আসার জন্য। আর এই যে এবছরের ভিডিওটা তোমাদের সবার সাথে পুরো মহালয়া শেয়ার করলাম। তারপর কি এখানে আমি ঘরের সামনে এসেছি, টুকটুক থেকে নেমে এখন ঘরে যাচ্ছি। যেহেতু আমার মা রয়েছেন ঘরে, তো মা তো ঘুরতে যায়নি, তো মার সাথে বলবো কি কি হয়েছে এবং কত লোকজন এসেছিলেন। তো আজকের জন্য অতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার পাশে থাকবে ছোটোখাটো ভিডিও দেখার জন্য। তো শুভ মহালয়া, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা প্রিয় বন্ধুরা। তো সবাই ভালো থাকো, রাধে রাধে।